এই আলু, টক জল। ঘুগনিটা বাটিতেই দিলাম, অনেকটাই দিয়েছে। এটা রয়েছে, খাওয়া যাবে পাপড়িটা।
পাপড়ি কোথায়? সবই তো ফুচকা।
না, পাপড়ি আছে, পাপড়ি শেষ হয়ে যাবে। টক জলটা কম পড়ে যাবে। এই হচ্ছে টক জল। কি স্বাদ, কি স্বাদ, মাইরি খেয়ে শান্তি। একটু এই শাড়িটা আনা হয়েছে, দেখাচ্ছি, পুরো বেনারসির মতো। হ্যাঁ, বুঝতে তো পারছি। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। সবে 8টা বাজে, আমার স্নান টান হয়ে গেছে, রান্না হচ্ছে, এখনো বাকি আছে। তো এখন যাচ্ছি ওর সাথে বাজারে, বাজারে যাচ্ছি ফুল আনতে। ওরও স্নান হয়ে গেছে। এগুলো কত করে গো? 30 টাকা। 30 টাকা। এই গলিটা কত ঠান্ডা না?
গাছ আছে।
হ্যাঁ, এই হচ্ছে রান্না হয়ে এসছে, কেন এবার হচ্ছে উবুল দেবো ভাতের হাঁড়িটা। আর এই হচ্ছে তরকারি। আজকে এক তরকারি ভাত করেছি আর একটা সবজি ভাজা, ঢেঁড়স ভাজা করেছি। এটা হচ্ছে পটল চিংড়ি আছে। তো রান্না তো হয়ে গেছে, এবার হচ্ছে বিছানাটা পরিষ্কার করব, তারপর হচ্ছে একটু ঠাকুর ঘরে যাব। ও তখন ঠাকুর দিচ্ছে। তো মোটামুটি কাজ শেষ। আজকে এত তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে, কি বলবো, ভালো লাগছে। সবে 8টা 20। আর হচ্ছে আজকে তাড়াতাড়ি বেরাবে, কালকে আমাকে বলে রেখেছিল 9টার মধ্যেও বেরাবে, যার জন্য আমি যেরকম উঠি সেরকমই উঠেছি, 7টাতেই উঠেছি, না আগে না পিছু। তো যাই হোক, কাজ আপাতত শেষের মুখে।
জামা কাপড় ঢোকাতে গিয়ে একটা জিনিস মনে পড়লো যেটা দেখানো হয়নি। আর কালকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা হচ্ছে বড় মায়ের মন্দিরে। তো কিছু কারণবশত যাওয়া হলো না, তো ইচ্ছা আছে আগামী রবিবার যাব। তো ওই কারণেই হচ্ছে বড় মায়ের জন্য এই লাল টুকটুকে শাড়িটা আনা হয়েছে। দেখাচ্ছি কি দারুণ হয়েছে শাড়িটা, পুরো বেনারসির মতো। এই শাড়িটা হচ্ছে টিভির ওখানেই পড়েছিল, মানে শনিবার দিনকে এসছে, তো যাওয়ার কথা ছিল, বললাম কালকে তো যাওয়া হয়নি, আগামী রবিবার যাবো। তো ততক্ষণ যাচ্ছি না বলে তাই ভাবলাম যে ওই জামা কাপড়গুলো ঢোকাচ্ছিলাম বলে এটা আলমারির ভেতরেই ঢোকাতে যাচ্ছিলাম, কেন হয়নি যে বড় মায়ের জন্য এই শাড়িটা কেনা হয়েছে। আজকে খেয়ে দিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে গেছে একদম। আর এখন বাজে হচ্ছে 9:15। তো বলছে এখন খেয়ে বসা যাবে না, আজকে তাড়া আছে, 10টার মধ্যে পৌঁছাতে হবে, তাই তো?
সব 10:30।
তো 10:30 তো অনেক, 10টার মধ্যেই পৌঁছে যাবে।
হুম, গাড়ি চালিয়ে যাবো অত।
আজকে আবার নিয়ে যাবে পুরো গাড়িটা টানা। এবার হচ্ছে আমারও ডিউটি শুরু আজকে তাড়াতাড়ি, 9:30টার মধ্যে ডিউটি শুরু আজকে।
A few moments later.
আজকে নিয়ে এসছে ফুচকা মানিকতলায়, সারপ্রাইজ। যার জন্য গাড়ি নিয়ে গেছিল, এবার বুঝতে পেরেছি। গন্ধ পুরো বাবা করছে ফুচকার গন্ধ। চলো প্লেটে সাজাই। ঢালবো কি মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। ভেঙে গেছে কয়েকটা, ভেঙে যাবে অত দূর থেকে। ক টাকা এনেছো?
পাপড়ি 30 টাকা, ফুচকা 50 টাকা।
পাপড়ি 30 টাকা, ফুচকা 50 টাকা। তুই খেয়ে আসোনি? খেয়ে আসোনি? খেয়ে আসতে পারতে।
আমি গাড়ি দেখবো না খেয়ে আসবো? গাড়ি রাখার জায়গা আছে ওখানে?
অনেকটাই দিয়েছে। এটা রয়ে শুয়ে খাওয়া যাবে পাপড়িটা।
পাপড়ি কোথায়? সবই তো ফুচকা।
না পাপড়ি আছে, পাপড়ি শেষ হয়ে যায়, বেশিক্ষণ থাকে না। তবে আমি আজকে খুব খুশি হয়েছি।
টক জলটা কম পড়ে যাবে না?
টক জলটা কম পড়ে যাবে। এই হচ্ছে টক জল। পাতাটা নাও, পাতাটা নাও। কি স্বাদ, কি স্বাদ মাইরি, খেয়ে শান্তি। এই আলু, টক জল। খাও খাও।
টক জল কমে যাবে, মা খেতে পারবে না।
মা টক জল খায় না, মাকে আলুর মধ্যে ভরে দিয়ে দিচ্ছি, মা শুকনো খাবে, মা টক জল খেতে চায় না। কি স্বাদ, কত পরিশ্রম করে নিয়ে এসছে ফুচকাটা। 50 টাকার ফুচকা শেষ। মায়ের জন্য 6টা রেখেছি, ওই তো শেষ। দারুণ খেতে, সত্যি বলছি, কোনো মিথ্যে বানিয়ে কিছু না। যারা একবার খাবে তারাই বলবে ভালো খেতে, হেব্বি খেতে। টক জল শেষ। ও কিন্তু এত টক জল খায় না, এই টক জলে সব খেয়ে নেয়।
ও ঘুগনি।
ঘুগনিও এনেছো? এই সেই ঘুগনি, ভগবান কি অবস্থা! আমি কি রাতে রান্না করবো না?
কি আছে রুটি?
হ্যাঁ, আজকে আমার রান্নার ছুটি, আমি বুঝতে পেরেছি। বাবা নিয়ে এসেছে চপ আবার বেগুনি, কোনটা খাবো? এটা পরে খাবো, এটা এখন থাক। আমি আবার দোকানে যাই, দোকানে ডিউটি দিই। ফুচকা দেখে আর লোভ সামলাতে পারি না। Thank you, thank you.
খাও, পাপড়িগুলো খাও।
আবার না এখন খাবো না, এখন সব খেলে শেষ হয়ে যাবে। এখন বাজে 12:33। আর এখন হচ্ছে আমি মাছ ভাজছি, যেটা কালকের জন্য ফ্রিজ থেকে বার করে নর্মাল করে রেখেছি। আর এখন হচ্ছে ভাজছি মাছটা। আর এই সবে ওপরে এলাম, 12:30 বেজে গেল। প্রত্যেক দিনের একই রুটিন। মাছটা ভেজে রাখলে অনেকটাই সুবিধা। আর এটা পোড়া তেল ছিল বলে এর মধ্যে সাদা জিরেগুলো রয়ে আছে। বাবারে বাবা। এই হচ্ছে মাছ ভাজা হচ্ছে। আর এই হচ্ছে ঘুগনি, একটু জল দিয়েছি এর মধ্যে, এটা গরম করতে হবে। এটা মাইক্রোওভেনে গরম করে নেবো। সেই স্বাদ আর খাসির স্বাদ দিয়ে ঘুগনি যেটা, ওটা ও খাবে রুটি দিয়ে। আমার তেমন খিদে নেই, কিন্তু চপ আছে, ভাবছি একটু চপ দিয়ে একটু মুড়ি খেয়ে নেবো। আচ্ছা, ঘুগনিটা বাটিতেই দিলাম।
3 মিনিটই দিলাম। এই হচ্ছে দুটো চপ, একটা ওর আর আমার। ও তো খাবে না, আমি তো খেতে পারবো না। অল্প একটু মুড়ি নিয়েছি, এই একটা বেগুনি। বেগুনি খাবো কি সেটাই ভাবছি। আপাতত চপ দিয়ে মুড়ি খাই। আর এই হচ্ছে ওর খাবার। খাওয়াটা আজকে ভালো হবে ওর।
হুম।
এমনিতে খিদে নেই, পেটটা ভর্তিই আছে, তাও বসলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের মতো গুড নাইট, টাটা।
টাটা।